আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। যারা চাচ্ছেন যে আপনারা আপনাদের মসজিদের জন্য একটা নামাজের সময়সূচি নিতে, একেবারে সরাসরি কারখানা থেকে আমাদের কাছ থেকে নিতে পারবে। আজকে আপনাদেরকে কিছু নামাজের ডিজিটাল ঘড়ি সম্পর্কে কিছু কথা বলবো। যারা চাচ্ছেন যে আপনার মসজিদের জন্য একটা সুন্দর দেখে একটা ঘড়ি নেবেন, এটার প্রাইস পড়বে যে আপনার ৫,৫০০ টাকা মাত্র, ২০ ইঞ্চি বাই ৩০ ইঞ্চি, একেবারে ৩ বছর সার্ভিস ওয়ারেন্টি আমাদের কাছ থেকে। একেবারে ৩ বছরের ভিতরে ঘড়িটা যদি পুড়েও যায় আপনি আমাদের কাছ থেকে ফ্রিলি সার্ভিস পাবেন। এবং এটা হচ্ছে যে আপনার দোকানের জন্য একটা সাইনবোর্ড বানিয়েছে, দেখেন কতটা সুন্দর সাইনবোর্ডটা। এটা কিন্তু ১ ফিট বাই ২ ফিট, এটা ওই সাইড দিয়ে দেখা যাবে, বুক সাইড আপনার দোনো সাইড থেকে দেখা যায়। এটার প্রাইস পড়বে যে অনলি আপনার ৪,০০০ টাকা। এবং এই একটা ডিজাইন দেখছে দেখেন ২০ ইঞ্চি বাই ৩৬ ইঞ্চি সাইজ, এটা কিন্তু বাংলা কালিমা লেখা আছে। চাইলে আপনি এরকমও নিতে পারবেন বা আপনার মসজিদের নাম, ঠিকানা, স্থাপিত সৌজন্য যেটা প্রয়োজন নিতে পারবেন দিয়ে। এটা কিন্তু রিমোট কন্ট্রোল ঘড়ি, রিমোটের মাধ্যমে টাইমগুলো আপনি সেটিং দিতে পারবেন। এবং ঘড়ি ডেট বার এটা কিন্তু অটোলি চেঞ্জ হবে রাত ১২টায়। এটার প্রাইস পড়বে যে আপনার অনলি ৬,৫০০ টাকা আপনার সুপার এইচডিটা। এবং এই জায়গায় দেখেন আরও অসংখ্য ডিজাইন রয়েছে। এটা কিন্তু সেই ইফতারটা রমজানের দিনে চালাতে পারবেন। দেখেন এটার প্রাইস পড়বে যে আপনার ৬,৫০০ টাকা, ২০ ইঞ্চি বাই ৩৬ ইঞ্চি সাইজ। এবং এটা হচ্ছে যে আপনার এসএস থাই দিয়ে, যেটা আপনার এটা কিন্তু সাইড থেকে একটা কাভার দেওয়া আছে, সাদা একটা অংশ বের হয়ে আসবে এই কাগজটা উঠালে। এটার প্রাইস পড়বে যে আপনার ৬,৫০০ টাকা, ২০ ইঞ্চি বাই ৩৬ ইঞ্চি সাইজ। এবং এই জায়গায় কিন্তু অসংখ্য ঘড়ি আমাদের কাছে কালেকশন থাকে। যেমন এই একটা ঘড়ি দেখেন কতটা মিনার মক্কা মদিনা দিয়ে কতটা সুন্দর লাগে দেখেন মিনারের ডিজাইনটা। এবং এটার ভিতরে কিন্তু সেই ইফতারটা সুইচিংয়ে থাকবে। দেখেন কতটা সুন্দর এবং নিখুঁত কাজে আমাদের কাজগুলো করা হয়। যাদের প্রয়োজন অবশ্যই কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন। এবং যাদের প্রয়োজন ঘড়ি মসজিদ এবং মাদ্রাসার জন্য, এটা কিন্তু মাদ্রাসার জন্য নিতে পারবেন ১ ফিট বাই ২ ফিট। এটার প্রাইস পড়বে যে আপনার হলো ৩,০০০ টাকা। এবং দেখেন এই একটা নতুন ডিজাইন আছে, এটাও গাইবান্ধা থেকে এক ভাই অর্ডার করেছিল, ২ ফিট বাই ৪ ফিট। এটার প্রাইস পড়বে যে আপনার অনলি ৮,৫০০ টাকা, ২ ফিট বাই ৪ ফিট। এটা কিন্তু আপনার চলে যাবে, আপনার কুরিয়ারে কিন্তু চলে যাবে, আমরা কিন্তু কুরিয়ারে পাঠিয়ে দেবো। বাংলাদেশের ৬৪ জেলায় আমরা কুরিয়ার করে ঘড়িগুলো পাঠিয়ে থাকি। এবং যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই হবে। দেখেন ঘড়িগুলো কতটা সুন্দর। এবং এই একটা সুপার এইচডি ঘড়ি আছে, এটার প্রাইসটা পড়বে ৬,৫০০ টাকা। নোয়াখালী থেকে এক ভাই অর্ডার করেছিল। আমাদের প্রসেসিংটা হচ্ছে যে অর্ডার করার প্রথমে ৫০০ টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা কুরিয়ার অফিসে দিয়ে বা হ্যান্ড ডেলিভারি নিতে চাইলে কুরিয়ার ম্যানকে দিয়ে আপনি ঘড়িটা নিতে পারবেন। এবং আপনারা ৩ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন প্রতিটা ঘড়িতে। যাদের প্রয়োজন এই ধরনের ঘড়ি মসজিদ।